আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি এমন একটি নকশা নিয়ে এসেছি, শত্রুকে জুতা মারার যন্ত্র। তো এই যন্ত্র দিয়ে যে কোনো শত্রুকে আপনারা জুতা মারতে পারবে। তো আপনারা সঠিক নিয়মে কাজ করবেন, আমি বিধিসহ বলে দেব এবং কিভাবে করতে হয় আমি বলে দেব। তো আপনারা প্রথমে ভালো করে নকশাটি দেখে নেন। তো আমি ভালো করে প্রথমে নকশাটি দেখিয়ে দেবো, তারপরে আমি শত্রুকে জুতা মারার যন্ত্র তো দেখে নেন, আমি ভালো করে নকশাটি দেখিয়ে দেবো, তারপরে আমি বিধি বলে দেবো। তো অনেক মারাত্মক মারাত্মক আমার চ্যানেলে বিদ্যা দিয়ে থাকবো। তো দেখে নেন ভালো করে নকশাটি প্রথমে। তো এই নকশাটি আপনারা এইচডি কোয়ালিটি বাড়িয়ে স্ক্রিনশট মেরে রেখে নেবেন। বিধি বিধি চৈত্র বৈশাখের শেষে মঙ্গলবার দিন কাঁচা মাটির ইট বানিয়ে শত্রুর নাম সহ লিখতে হবে। মাঝরাতে ঘি এর প্রদীপ জ্বালিয়ে ফুল, মিঠাই ও সুগন্ধি দিয়ে পূজা করিবে। ইয়া কো হারু ইয়া ইতরাইলু ইয়া আম অম্বাকিলু, অমুক নাম শত্রুর নাম দেবে, অমুকা দে ওর মুহ কো মেরি জুতা কি চুট সে গায়েল কর বিহকে কো হরু ইয়া মন্ত্র পড়ে শত্রুর নাম নিয়ে জুতা মারবে, মারতে থাকলে শত্রু অনেক কষ্ট পাবে। তো আপনারা মন্ত্রটি আপনারা এইচডি কোয়ালিটি বাড়িয়ে পড়ে নেবেন, আমি তো সরাসরি দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ভালো করে পড়ে নেবেন। তো চৈত্র বৈশাখের শেষে মঙ্গলবার দিন আপনারা দেখবেন, চৈত্র বৈশাখের দিন শেষে মঙ্গলবার দিন দেখে কাঁচা মাটির ইট বানিয়ে আপনারা কাঁচা মাটি দিয়ে একটি ইট তৈরি করবেন, তারপরে শত্রুর নাম সহ নকশাটি লিখবেন। তারপরে মাঝরাতে ঘি এর প্রদীপ জ্বালাবে, ফুল মিঠাই ও সুগন্ধি দিয়ে পূজা করবে, তারপরে মন্ত্রটি বল উচ্চারণ করে জুতা দিয়ে পিটাই করবে। তো মন্ত্রটি আমি বলে দিলাম, তো আপনারা পড়ে নেবেন। ইয়া কোহারু ইয়া ইতরাইলু, তো আপনারা এমনভাবে তো আপনারা পড়ে নেবেন। আমি মন্ত্রটি একবার বলে দিচ্ছি। আমি প্রথম ভিডিও তৈরি করছি, তারপরে আমি ভয়েস লাগাচ্ছি, তার কারণে একটু ডিস্টার্ব হচ্ছে, আপনারা বুঝে এই মন্ত্র দিয়ে কাজ করবেন, এই নকশা দিয়ে কাজ করবেন। আমি প্রথমে আমি ভিডিওটি তৈরি করেছি, তারপরে আমি ভয়েস লাগাচ্ছি, এই এর কারণে একটু অসুবিধা হচ্ছে। তো আপনারা ভালো করে দেখে আপনারা এইচডি কোয়ালিটি বাড়িয়ে আপনারা বুঝে এই কাজটি করবেন। তারপরে এই ইট বানানোর পরে আপনারা পূজা করা শেষ হওয়ার পরে আপনারা এই ইটের উপর এই মন্ত্রটি একবার পাঠ করবেন, একবার এই ইটের উপর জুতা মারবেন। এমনভাবে নকশাটি ইটের উপর লেখার পরে একবার মন্ত্র পাঠ করবেন, একবার জুতা মারবেন এই নকশার উপর। এমনভাবে যত যতক্ষণ এই নকশার উপর জুতা মারবেন ততক্ষণ গিয়ে শত্রুর গায়ে জুতা লাগবে। আপনারা কাজ করে দেখবেন, তারপরে আমার কমেন্ট করবেন। অনেক ব্যক্তিরা কাজ করার আগে কমেন্ট করে, আমার অনেক খারাপ লাগে। তো আমি অনেকগুলো বিদ্যা দিয়ে থাকি, কাজ করার আগে আপনারা কমেন্ট করবেন না, কাজ করার পরে যদি ফল পান না তারপরে কমেন্ট করবেন। তো আমি অনেকগুলো বিদ্যা দিয়ে থাকি আমার চ্যানেলে, তো যদি আপনাদের ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এটুকু, আমি ভিডিও এখানে বন্ধ করলাম।